কি গো, কি করছো?
বলো, তোমার আজকে ছুটি আছে, আমরা একটু পুজো দিতে যাবো, তাই একটু রেডি হচ্ছি।
ও তাহলে আমরা একটু পুজো দিয়ে আসি, দু জায়গায় যাবো তাই তো?
হুম, হ্যাঁ।
নাও রেডি হয়ে নাও, আমি নিচের দিকে আছি, আমার তো রেডি হয়ে গেছে।
এর থেকে ছোট না?
এক প্যাকেট।
দশ। ওইটা দুটো না, ওইটা একটা। জবা ফুল একটা আর এই একটা।
চলো আমরা পুজো দিতে যাচ্ছি, এসো। আচ্ছা আচ্ছা, চলো চলো পুজো দেওয়া হলো শেষ। চলো আমরা ব্যানার্জিহাটে পুজো দিয়ে
চাবিটা দেবে।
ব্যানার্জিহাটে পুজো দিয়ে এবারে চলে এলাম ডাকঘরে পুজো দিতে। ক্যামেরাটা ভিডিও করতে দিল না, তাই জন্য এই ডাকঘরের কাছে আছি, ডাকঘরের মন্দিরে, কালী মন্দিরে পুজো দিয়ে এবারে বাড়ি যাবো।